বেলডাঙার ঐতিহাস্যবাহী কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বে কার্তিক লড়াইয়ে যে সকল প্রতিমাগুলি হয় সেগুলি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এখন আমরা দেখে নেব স্টেশন রোডের ভৈরব এটি স্টেশন থেকে নেমেই দেখা যাবে বেলডাঙ্গার বড় মা এটিও ঠিক স্টেশন থেকে নেমে একটু গিয়ে দেখা যাবে

বেলডাঙ্গা ছাবাখানা মোড়ের গণেশ জননী এই ঠাকুরটি কিন্তু লড়াইয়ে বের হয় না এই ঠাকুরটি লবণ খাওয়ার পর বের হয় বেলডাঙ্গা ছাবাখানা মোড়ের বিস্পান এই ঠাকুরটি একেবারে ছাবাখানা মোড়েই হয়ে থাকে

খুবই সুন্দর এই পুজোটি হয় দরকতলা গণেশ জননী মন্দিরের সামনে তলার আমরা কয়জন পুজো কমিটির ভৈরব এখন আমরা দেখে নেব দরগাতলার শ্মশান ভবাকে এখন আমরা দেখতে পাচ্ছি দরগাতলার ভৈরব এই পুজোটি আগে খুবই বড় করে দেওয়া হতো কিন্তু এখন কিছু সমস্যার কারণে মনে হয় ছোট করে দেওয়া হয় এখন আমরা দেখে নেব রামকৃষ্ণ পরমাংসু দেব মা কালকে কোলে করে নিয়ে বসে আছেন এখন আমরা দেখতে পাচ্ছি নেতাজি বর্কের প্রভু শ্রী চৈতন্যেশ্বর শিব শঙ্কর হর হর নেতাজি পার্কের কমলা কামিনী এই পুজোটি নেতাজি পার্কের ভিতরে অনুষ্ঠিত হয় ாயய திரோச்சயமாரி பார তিন রাস্তার মোড়ে কালী পুজো অনুষ্ঠিত হয় কিন্তু এই ঠাকুরটি লড়াইয়ে বের হয় না ছুতোর পাড়ার অমর সংঘের শ্রী শ্রী রাজকার্তিক বেলডাঙ্গা কার্তিক ল পুরনো পুজোর মধ্যে এটি হলো সুতোর পড়ার হাতি কার্তিক

मस्ती में भूल जा सारे गम होके मगन दोहरा ताजा जब तक है दम ए दम बस चार दिनों की खातिर तू इस जग में आया है खुलिया सपना तेरा जो दिखता सब माया केवल ही भी ही सत्या है बाकी सब यहाँ भरम बम बम बोले बम बम बोले बम बम बोले बम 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 बोले মিলন সংঘের পরে রয়েছে সিসির সংঘ এটিও একই রকম ভৈরব সুন্দ রে বলে বাম বম কে মালে তু সুলগালে মজি মহাকাল সংঘের মহাকাল অর্থাৎ তুভি করে অমৃত ভণ্ডার না বেলডাঙা ছুতোরপাড়ার কালী সংঘের ভৈরব এটিও আগের বারের তুলনায়

मत कर बंदे तेरा बाबा गड़दानी है ये शर्त है केवल भक्ति की कभी आंच ना हो मध्यम बम बम बोले बम बम बोले बम बम बोले बम এবার আমরা দেখে নেব আমাদের বেলডাঙার মহারাজ অর্থাৎ বেলডাঙা বাথান বাথানগড়ের শিব

तेरे रास्ते पे मैं तो आँख बूंद के चला तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा नमो नमो जी शंकर भोलेनाथ शंकरोम नाथ शंकर शिवा शंकर नमो नमो जी शंकर भोलेनाथ शंकर देवे বেলডাঙা কার্তিক লোড়ায় রাজকার্তিক বেশ তিন চারটের মতো হয় তার মধ্যে এটি হল চ্যাটার্জিপাড়া রাজকার্তিক বেলডাঙা কার্তিক লোড়ায় একটিমাত্র নটরাজ পুজো হয় সেটি হলো কামারপাড়া জাগ্রত নটরাজ কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বে ঘোষপাড়ার সাড়ে বসা শিবী

এখন আমরা দেখতে পাচ্ছি মন্ডপ তলার ভৈরব অর্থাৎ হরেমতির অর্থ কে আর অর্থ কি যা বিহে সবিতরা तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा নব নবজি ശങ്കরা বলে রাধা ശങ്കরা জেতে এখন আমরা দেখতে পাচ্ছি আড্ডিপাড়ার বজরং সংঘের হনুমান বেলডা কার্তিক লড়াইয়ে বাবু কার্তিক একটি মাত্রে হয় সেটি হলো বেনিয়া পড়ার বাবু কার্তিকা তু গঙ্গা जटा में, में दूसरों के वास्ते तू सदैव ही जिया मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया समुद्र मंथन का था समय जो आ पड़ा এবার আমরা দেখে নেবো শাখাহারি পড়ার বাল গণেশ এটি উচ্চতায় খুবই বড় পিথা ছেড়া পেলা খুদ পিয়া এখন আমরা দেখতে পাচ্ছি শৈবাল সংঘের ভৈরব এখানে নন্দী ফিরিং জায়গায় বাবার সাথে গণেশ ও কার্তিক পূজিত হয় এই পুজোটি গণেশতলায় অনুষ্ঠিত হয়ে থাকে এখানে মা ও বাবা দুজনে সালের ওপর বসে রয়েছে এবার আমরা দেখে নেব বিশেষ আকর্ষণীয় পুজো অগ্রদ্বীপ সংঘের মহাকাল এই পুজোটি অনুষ্ঠিত হয় গণেশতলায় বেলডাঙা গণেশতলা অর্থাৎ বোলতলার ছাদের উপর বসা শিবটি আগের বছরের তুলনায় বছর একটু বেশি উচ্চতায় হয়েছে বেলডাঙা গণেশতলার বিশেষ আকর্ষণীয় পুজো হল গণেশ এখন আমরা দেখতে পাচ্ছি বুড়িমাতলার অর্থাৎ পাড়ার ধ্যানস্থ শিব এখন আমরা দেখতে পাচ্ছি দুরন্ত ক্লাবের ভৈরব এটিও আগের বছরের তুলনায় এবছরে একটু বড় হয়েছে বেলনাঙা কার্তিক লোড়ে একটিমাত্র সরস্বতী পুজো হয় সেটি হলো তাঁতিপাড়া এখন আমরা দেখে নেব হাড়ি পড়ার ভৈরব বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের একটিমাত্র শিবলিঙ্গ পুজো হয় সেটি হল হাড়ি পাড়ার এখন আমরা দেখে নেব শ্রীশচন্দ্র স্কুল পড়ার শিব এখন আমরা দেখতে পাচ্ছি শ্রীশচন্দ্র স্কুল পাড়ার মহাসংঘের পাঁচ মাথা শিব এখন আমরা দেখে নেব বাবু পড়ার সাড়ে বসা শিব এখন আমরা দেখতে পাচ্ছি সুমন নগরের কলকে সংঘের মহাদেবকে এখন আমরা দেখে সুমন নগরের শ্রী শ্রী কৃষ্ণকে এই লক্ষ্মী পুজোটি হয়ে থাকে মধুসূদন মিস্ত্রির বাড়িতে কার্তিক কার্তিকের একটিমাত্র নীল ভৈরব পুজো হয় সেটি হল বেলরাঙা নীল ভৈরব এটিও বিশেষ আকর্ষণীয় আজকের মতো এতটুকুই পরের পর্ব নিয়ে শীঘ্রই আসছে